যেদিকে চোখ যায় শুধুই সবুজের সমারোহ, দেখে মনে হবে যেন কোনো গ্রামের দৃশ্য। দল বেঁধে কৃষকের ধান কাটা, বড় বড় ধানের বোঝা মাথায় করে নিয়ে যাওয়া, সবই যেন চিরাচরিত গ্রামীণ ছবি। রাজধানীর উত্তরার দিয়াবাড়ি এলাকা থেকে আশুলিয়ার বেড়িবাঁধ সড়কের দুই পারে এমন সবুজের সমারোহ। চাকরির খোঁজে ঢাকায় এসে শ্রমিকরা কাজ করছেন ফসলের ক্ষেতে। প্রতিদিন কাজ করে আয় করছেন ১০০০ থেকে ১২০০ টাকা। আয় ভালো হওয়ায় খুশি শ্রমিকরা। উত্তরার পাশে দিগন্ত বিস্তৃত ফসলের ক্ষেত মনে করিয়ে দেয় গ্রাম বাংলার সৌন্দর্য। তবে অপরিকল্পিত নগরায়নের ফলে বেঁচে যাওয়া গ্রামীণ দৃশ্য বিলীন হয়ে যাবে অচিরেই।
আমরা নওগাঁ থেকে আসছি। এই আমাদের নওগাঁ এখানকার সর্দার সাত্তার ভাই এই মাটি শিক্ষা দিছে। আশুলিয়া ব্রিজ এখানে ধান কাটতেছি। ইনশাল্লাহ দেখতেছি ধানের মোটামুটি মাথা সব কিছু ভালো আছে এবং আশা করি প্রতি বছর 30-35 মণ আর ধান হয়।
আমরা এই জায়গায় 100-150 লোক এই পাশে ওপাশ দিয়ে কাজ করতেছি। ৬,০০০-৭,০০০ টাকা বিঘে কাজ করতেছি। হাজিরে ১,০০০ টাকা ৯০০ টাকা আমরা জন করতেছে।
আমরা ময়মনসিংহ থেকে আসি এই জায়গায় ধান কাটতে।
প্রতিদিন কয় টাকা পাচ্ছেন?
১২০০-১৩০০ হাজিরা।
হাজিরা।
এখানে আশুলিয়া বিল, এখানে এখন তো ইরি ধান আবাদ হয়। আমাদের যখন পাকে এখন আমাদের কাটার জন্য নিয়ে আসে।
তো এটা খুব আনন্দ, ভালো লাগতেছে। বৈশাখের ধান আমরা বছরে একটা রিজর্ট, আমরা এটা খুব ভালো লাগতেছে।
ধান চাষ এখানে কাটারি, মিনিকেট, ২৯, হিরা, সুবলতা।
ভালো হয়েছে, এই টাক বইরা মুদ্রা ভালো হয়ে যায় এখন।
ওই ধান কেটতেছে, এবারে ধানের আবাদ খুব সুন্দর হয়েছে, ফলনও ভালো।